সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। সো কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমার পরিবারেও সবাই অনেক ভালো আছে। তো আজকে প্রথম দিন, অনেক দিন পর blog শুট করছি। আর এখানে এসে দেখলাম মা আলু আর ছোলা ভাজা, আর আমার জন্য একটু আলু ভাজা সাইড করে গেছে। আজকে অনেক দিন পর একটু পান্তা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই ভাবলাম বিছানাটা গুছিয়ে নিয়ে ওদিকে মা পান্তাটা রেডি করছে। অনেকদিন সত্যি পান্তা খাইনি আমি, আর যেহেতু এখন একটু অসুবিধা আছে আর খেতে ভয়ও লাগে, কিছু একটু এদিক ওদিক হলেই অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, সেই জন্য পান্তাটা একটু ইগনোরই করছি। কিন্তু আজকে ভীষণ খাওয়ার ইচ্ছা হচ্ছিল আমার। তো এদিকে মা চলে এসেছে পান্তা নিয়ে, আর মা খাচ্ছে কিন্তু আলু দিয়ে ওই ছোলা ভাজা ছিল, মুড়ি খাচ্ছে, আর আমি আর গুড়িয়া খাবো পান্তা। আর দেখো এখানে বাবা হচ্ছে কাদা এনে রেখেছে, কালকে যেহেতু 14 প্রদীপ জ্বালার দিন, তো কাদাটা একটু নরম হয়েছিল, তাই গুড়িয়াকে বললাম একটু রোদে রাখতে, একটু শক্ত হয়ে গেলে তারপরে ওটাকে আবার প্রদীপ বানাবো, তাই একটু থেসে দিচ্ছিলাম কাদাটাকে। তো এখানে দেখো কত কজন পুচকু জড়ো হয়েছে, ওরা সবাই একসাথে বাজি ফাটাচ্ছিল। আর আমার ঋষি দেখো কি করছে, আমি যে ওর কাছে এসে বসেছি অমনি কিন্তু লেজ নাড়াতে আরম্ভ করেছে, খুব খুশি হয়ে গেছে। সরে যেতে বলছি সরছে না। রোদে দেওয়ার পরে কাদাটা যখন একটু টান টান মতো হয়েছে, আরুষি কিন্তু নিয়ে চলে এসেছিল ভালো মার বাড়ি থেকে, ওখানে রোদে দেওয়া হয়েছিল, ওখানে বাড়িতে ওদের বাড়িতে টানা রোদ।
ভালো করে
তারপর দেখো এখানে প্রদীপ বানাতে বসে গেছে, কিছু কিছু প্রদীপ আমি বানিয়ে দিয়েছি, ওদের শিখিয়ে দিয়েছি, তারপর কিন্তু ওরা নিজেই পুরোটা বানিয়েছে, ও আর ওর রিমা দিদি।
সব তুমি বানিয়েছো?
তো প্রদীপ হয়ে যাওয়ার পরে ওকে নিয়ে স্নান করিয়ে দিলাম, আর মা একটু সাবান টাবান মাখিয়ে দিল। আর আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে আলুর চোখা ওল ভাতে আর ডাল আর ভাত। আমার কিন্তু খুব প্রিয় খাবার, যেহেতু এখন মুখে কিছু রোচে না, আলু সিদ্ধ একটু শুকনো লঙ্কাতে মাখলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আলু তো খুব গরম, ভাত থেকে সবাই বার করলাম, একটু হাতা দিয়ে থেসে ঠান্ডা করতে দেবো, তারপরে কিন্তু ওটাকে মাখবো। আমি যেমন আলুর চোখা ভাত খেতে পছন্দ করি, তেমন কিন্তু আমার গুড়িয়াও আলুর চোখা ভাত হলে আর কিচ্ছু লাগে না, ওর একটু শুধু লেবু দিতে হবে সাথে, ব্যাস, ওর আর কিছু চাই না। এখন প্রায় ঘড়িতে বাজে হচ্ছে 5টা। আর দেখো আরুষির একটু চুলটা বেঁধে দিচ্ছি, আরুষির ডান্স ক্লাস আছে আজকে 5:30 থেকে, তো ভাবলাম অনেকটা সময় আছে আজকে একটু স্টাইলিশ করে বেঁধে দিই চুলটা। কিন্তু ও কিন্তু খুব বিরক্তি হয়, ওর চুলটা সুন্দর করে বাঁধতে গেলে অনেকক্ষণ সময় লাগে, ও তাড়াতাড়ি করে যতটা করে দেবে ঠিক আছে, কিন্তু অনেকটা সময় ধরে করলেও। তো রেডি হয়ে বার হয়ে গেছি, আর ওর বাবাকে বললাম আমাকে একটু ও বাড়িতে দিয়ে আসতে, কারণ ও নাচের ক্লাস থেকে আমাদের বাপের বাড়ি হচ্ছে একটুখানি, সেই জন্য হচ্ছে ও দিয়ে আসলো। আর ওখান থেকে একেবারে 7টার সময় নিয়ে চলে আসবো হেঁটে হেঁটে, যেহেতু এখন গাড়ি চালায় না, সেই জন্য এখান থেকে গিয়ে আবার নিয়ে আসতে অনেকটা বেশি কষ্ট হয়ে যায়, সেই জন্য আমাকে কিন্তু দিয়ে আসতে গেল। আর এসে দেখলাম আমার বোনের মেয়ে এসছে, কত বক বক করছে দেখো।
তোর বাড়িতে সামালি?
নাম সামালি নাম মাই।
হ্যাঁ,
সামালি না।
সামালি নয়?
না।
এই মনীষাকে ডাকছি, দাঁড়া।
ডাকো।
ডাক।
দেখো।
এই দেখো বন্ধুরা, আমার ছোট্ট একটা পুচকু, আমার বোনের মেয়ে। তোমার বোনের মেয়ে তো? তোর মা আমার কে হয়?
না।
তোর মা আমার বোন হয় তো, তুই জানিস সেটা?
না।
জানিস না?
না।
এ বাবা, তুই তাহলে কি করলি? তুই তোর মা আমার বোন, তুই সেটাই জানিস না?
যাব না।
জানে না? আচ্ছা তাহলে রেখে দি, টাটা করতে সবাইকে, বলে আবার দেখা হবে ভাই ফোটার দিন।
হুম।
জোরে বলো, জোরে বলো, ভাই ফোটার দিন।
বললাম তো। বাই বাড়িতে।
ওইদিকে তাকিয়ে বলো, বলো মাসি আবার আসবে ভাই ফোটায়,
মাসি বাই।
ভাই ফোটায়।
আজকে যে ধনতেরাস একদমই মাথায় ছিল না। আর গুড়িয়ার দেখো এই আংটিটা বাড়িয়ে দিলাম, গুড়িয়া কিন্তু খুব রেগে আছে আমার ওপরে। আর এখন কিন্তু বেশিরভাগ সময় ও একটু বিছানা টিছানা গুছিয়ে দেয়, আমি আর করতে পারি না। আমার আরুষি কিন্তু অনেক কাজ করে, দেখো করতে বলেছে বলে একটু মুখটা হাঁড়ি হয়ে আছে। আমি একটু তাকাতে বলেছি, খুব বিরক্ত হয়েছে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, আর একটু সাপোর্টের তোমাদের প্রয়োজন আছে তো একটু সাপোর্ট করো।
সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে শুভরাত্রি, বাই বাই।
Bye bye.